স্বরাষ্ট্র সচিব এবং মুখ্য সচিবকে বলব অবিলম্বে সামলাতে তো পারবেন না কারণ ডায়মন্ড হারবার মডেল চলে ওখানে আপনার পুলিশ ওখানে কি বহে দাঁড়িয়ে আছে হিন্দুদের বাড়িগুলো ভাঙছে তুলসী মঞ্চ ফেলছে আপনারা নিজেরা দেখুন কিভাবে মেরেছে আমি সোশ্যাল মিডিয়াতেও দিচ্ছি এবং ভুলিয়ান শামসেরগঞ্জের যে অর্ডার আছে সেই অর্ডার তিরিশা জুলাই পর্যন্ত রাজ্যে প্যারামিলিটারি ফোর্স এই ধরনের অশান্তিতে নামাতে পারে অর্ডার আছে আমার লয়ার ডিজিপি এবং সিপি কে চিঠিও দিচ্ছে আপনারা মিডিয়ার লোকেরা ওখানে ঢুকতে পারছেন না আপনাদের ঢুকতে দিচ্ছে না হিন্দুদের বাড়ি ভাঙা হচ্ছে তুলসী মঞ্চ ভাঙা হয়েছে মন্দিরের একটা অংশ ভাঙা হয়েছে মেটিয়া বুরুজ বিধানসভা মহেশতলা পৌরসভা রবীন্দ্রনগর পুলিশ স্টেশন ওয়ার্ড নাম্বার সেভেন পচা গজা আর পেড়া খাইয়ে হিন্দু নিধন প্রত্যেক দিন পশ্চিম বাংলার কোথাও না কোথাও এখান থেকে দশ কিলোমিটার দূরে হিন্দু বাড়ি ভাঙছেন এই জন্যই সরকারকে মুসলিম লীগের সরকার বলা হয় আমি এক ঘন্টা টাইম নিলাম মনোজ বর্মাকে একটা দালাল বন্ধ না করলে সব এমএলএ নিয়ে যাচ্ছে ওখানে contra timelama